কিরে, আমাদের সেই লটারিতে বাইকটা পেলে কে? 7 লাখ টাকার যে বাইকটা ছিল।
ভাই, আপনাদের দোকানে যে R15-এর লটারিটা ছিল 100 টাকা করে টিকিট, ওটা আমি পেয়েছি।
ও আচ্ছা, তাহলে আপনি সেই ভাগ্যবান ব্যক্তি, লটারিটা থেকে বাইকটা পেয়েছেন। আচ্ছা, আমাদের শোরুমের তো একটা রুলস আছে, আপনি টাকা নেবেন না বাইক নেবেন?
আমি গরিব মানুষ, বাইক দিয়ে কি করবো? ওর থেকে টাকা দেন, আমি টাকা নিয়ে বিদেশে যাব।
আচ্ছা, আমাদের শোরুমের রুলস অনুযায়ী ভ্যাট ট্যাক্স বাদ দিয়ে 7 লাখ টাকার বাইকের কাছে আপনি 5,55,000 টাকা পাবেন। তাহলে এখন টাকা নেবেন না বাইক নেবেন?
কি বলেন ভাই, অত টাকা দামের বাইক, 7 লাখ টাকার বাইক আপনি আমাকে 5,55,000 টাকার কথা বলছেন?
তাহলে আপনি বাইকটাই নিয়ে যান।
আমার কি গ্রামের চাস্তো ভাই পাইছেন যে আপনি 7 লাখ টাকার জায়গায় 5,55,000 টাকা নেব? তাড়াতাড়ি করে আপনার আমার 100 টাকা ফেরত দিয়ে দেন, আমি 100 টাকা নিয়ে ঝালমুড়ি কিনে খাবো।
বলদ টাকা চাইতেছে, দিয়ে দেই। 7 লাখ টাকার বাইক যদি 100 টাকায় পাই তাহলে তো ভালোই। এই নেন ভাই আপনার 100 টাকা, এখান থেকে তাড়াতাড়ি করে চলে যান। এই তাড়াতাড়ি করে বাইকটা নিয়ে আমার বাড়িতে রেখে দিয়ে আয়। আর এই জায়গায় 500 টাকা আছে, এটা নিয়ে তুই কিছু কিনে খাস।
ভাই, 7 লাখ টাকার বাইক 100 টাকা দিয়ে নিলেন, আমার দিকটাও একটু দেখেন। হ্যাঁ, বলদ ভাবছে আমার। 7 লাখ টাকার বাইক 5,55,000 টাকা দিব। আর সে কি সুন্দর কাজ করছে, 100 টাকা নিয়ে চলে আসি। পাওয়ারই অন্যরকম আমার। This is the Bunty power of Bunty, ইংলিশের নানির খালি ঘর। ও, ভিডিওটি শেষ হওয়ার আগে সাবস্ক্রাইব বাটনের উপর ঠাস করে একটা থাপড় মেরে পাশে থাকা বেল আইকনের উপর একটা লাথি মেরে দিয়ে ভিডিওর কানেতে ক্লিক করে চলে যাও।